নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও বিষয়, যখন নিজেকে খুব একা, বিধ্বস্ত ও সবকিছু শেষ মনে হবে তখন কি করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। জীবনে এমন সময় আসতেই পারে যখন মনে হবে সবকিছু শেষ, কিন্তু মনে রাখবেন এই মুহূর্তগুলো কেটে যাবে। নিজেকে ভালো রাখার জন্যে কিছু অভ্যাস গড়ে তুলতে পারে। নিজেকে সময় দিন, কষ্ট এড়িয়ে না গিয়ে বরং অনুভব করুন, তবে এতে ডুবে থাকবেন না। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, শুধু আপনাকে সঠিক পথে চলতে হবে। জীবনটা আপনার, তাই লড়াইটা আপনাকেই করতে হবে। পছন্দের কিছু করুন, বই পড়ুন, গান শুনুন, সিনেমা দেখুন, যা আপনাকে শান্তি দেয়। বিভিন্ন রকম মোটিভেশনাল বই আছে, সেগুলো পড়লে আপনার জীবনের সফলতা আসবেই। বিভিন্ন বিদেশি লেখকের বই, তবে আপনি যদি হার্ড কপি কিনতে না চান তাহলে গুগলে সার্চ করলে PDF ভার্সানও আপনি অনলাইনে পেয়ে যাবেন এবং আপনি বাংলা ভাষায় চাইলেও তাও আপনি খুঁজে পেয়ে যাবেন। আমি এভাবেই অনেক বই পড়েছি। এখন তো ফ্রি ইন্টারনেট, তাই সিনেমা হলে গিয়ে মুভি দেখার দরকার নেই। ইউটিউব বা বিভিন্ন সাইটে আপনি ফ্রিতেই আপনার পছন্দের সিনেমাগুলো বা কিছু মোটিভেশনাল মুভিও আপনি দেখতে পারেন, যা আপনাকে চলার পথে অনুপ্রেরণা দেবে। শরীরচর্চা করুন, হাঁটা, দৌড়ানো বা ব্যায়াম করলে মন হালকা হয়, এনার্জিও বাড়ে। মনের কথা লিখে ফেলুন, যা অনুভব করছেন কাগজে বা মোবাইলে লিখুন, মন হালকা লাগবে। একটা ডায়েরি ইউজ করতে পারেন, এটা খুব কাজে দেয়। এতে আপনার আগামী দিনের কাজগুলো এবং প্রতিটা প্রবলেম লিখতে পারলে প্রতিটা প্রবলেমে সলিউশনগুলো আপনি পয়েন্ট করে লিখে ফেলতে পারবেন। বিশ্বাসযোগ্য কারোর সঙ্গে কথা বলুন, বন্ধু, পরিবার বা এমন কেউ যার সঙ্গে মন খুলে কথা বলতে পারেন। খুব কাছের বন্ধু, নিজের ফ্যামিলি মেম্বারও হতে পারে, তবে অবশ্যই সে আপনার খুব বিশ্বস্ত কেউ হওয়া উচিত। প্রকৃতির কাছে যান, খোলা বাতাসে কিছুক্ষণ হাঁটুন, সবুজ প্রকৃতির মাঝে সময় কাটান। ঘুরতে বেড়ানোর জন্যে প্রচুর দূরে যাওয়ার দরকার নেই, আশেপাশেই প্রচুর পার্ক, মন্দির, নদীর ধার এবং অনেক ফ্রি দর্শনীয় স্থান আছে যেখানে কোনো এন্ট্রি ফি নেই। সেখানে গেলে আপনি খুব সুন্দরভাবে আপনার সময়টা কাটাতে পারবেন এবং নিজেকে নিয়ে চিন্তাভাবনাও করতে পারবেন। নতুন কিছু শিখুন, নতুন ভাষা, কোনো স্কিল বা হবি শিখলে মনোযোগ অন্যদিকে থাকবে। ফাঁকা টাইমে নিজেকে ব্যস্ত রাখার জন্য আপনার পছন্দের হবি, ড্রয়িং, গান, নাচ বা ভিডিও এডিটিং বা ফটোগ্রাফি, যেটা করতে আপনার ভালো লাগে সেটা অবশ্যই করুন। এটা যদি প্রফেশনালভাবে করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নয়। আজকাল অনেকেই ব্লগার হয়ে প্রচুর টাকা কামাচ্ছে, আর এগুলো শেখার জন্যে বেশি কিছু করতে হবে না। ইউটিউবে অনেক ফ্রি ভিডিও পাওয়া যায়, সেগুলো দেখেই আপনি শিখে নিতে পারেন। ভালো খাবার খান, পুষ্টিকর খাবার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
বেশি করে ফল খান, তবে শুধু পুষ্টিকর খাবার নয়, যে খাবারটা খেতে আপনার ভালো লাগে সেটা বিরিয়ানি, ফুচকা বা চাউমিনও হতে পারে। বন্ধুকে সাথে নিয়ে রেস্টুরেন্টে যান। যদি সাথে কাউকে না পান তাহলে একবার যদি নিজে থেকে একাই যাওয়া অভ্যাস করতে পারেন তাহলে আপনার থেকে ভালো আর কেউ হতে পারবে না। পর্যাপ্ত ঘুমন। কম ঘুম একাকিত্ব ও হতাশা বাড়িয়ে দেয়, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। রাত্রে সোশ্যাল মিডিয়ায় কম টাইম দিয়ে মোবাইলটাকে দূরে রেখে 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ঘুমন। যতটা ঘুমোলে আপনার আরাম লাগে ততটাই সময় আপনি নিজেকে দিন। আত্ম উপলব্ধি এবং ধ্যান করুন। মেডিটেশন বা প্রার্থনা করলে মানসিক শান্তি পাওয়া যায়। কিছুটা সময় আশেপাশের কোনো মন্দিরে গিয়ে ঘুরে আসুন, সন্ধ্যের পুজো বা আরতিটা উপভোগ করুন, দেখবেন খুব ভালো লাগবে। জীবন কঠিন হতে পারে, কিন্তু এটি শেষ নয়। নিজেকে ভালোবাসুন, সময় দিন এবং শক্ত থাকুন। বৃদ্ধ বয়সে ভালো থাকার 20টি উপায়। 1, সন্তানদের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। 2, নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে বেশি নাক গলাবেন না। 3, পুত্রবধূ ও জামাইকে ভালোবাসুন, ওরা আপনার ছেলে মেয়েদের পছন্দের মানুষ। সন্তানদের বৈবাহিক ব্যাপারে বেশি মতামত দেবেন না। 5, ঘ্যান ঘ্যানের স্বভাব বর্জন করুন। 6, একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা বজায় রাখুন, পক্ষপাতিত্ব বা দলাদলি করবেন না। 7, আমাদের সময় এটা হতো ওটা হতো, সারাদিন এসব কথা বলবেন না, ওগুলো অতীত, আপনার ইতিহাস জানিয়ে কেউ ইন্টারেস্টেড নয়। 8, রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করবেন না, আপনি কিছুই পাল্টাতে পারবেন না। 9, নিজের অসুস্থতা নিয়ে যতটা সম্ভব কম কথা বলুন। 10, উপার্জন থাকলে প্রতি মাসে সঞ্চয় করুন। 11, নিজের ভবিষ্যৎ চিকিৎসার জন্যে আলাদা সেভিংস করুন। 12, নিজের শেষকৃত্যের জন্যে সুব্যবস্থা করে রাখুন। 13, ভবিষ্যতের জন্য নির্দিষ্ট পরিকল্পনা রাখুন। বুড়ো হয়েছেন বলে আপনার সবকিছু শেষ হয়ে যায়নি। 14, আনন্দের জন্য সিনেমা দেখুন বা গান শুনুন। 15, কোনো সংবাদেই বিচলিত বা উত্তেজিত হবেন না। জীবনকে নির্মোহ এবং নির্লিপ্তভাবে গ্রহণ করুন। 16, কিছু না করে চুপ করে বসে থাকবেন না, কর্মচঞ্চল থাকার চেষ্টা করুন। বাগানের কাজ করুন, পারলে রান্না করুন, ব্যায়াম করুন বা হাঁটতে যান। 17, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, শরীরের যত্ন নিন, সাজগোজ চালু রাখুন। 18, বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিদিন আনন্দ নিয়ে বাঁচুন। 19, নিজেকে কারো দয়ার পাত্র বানাবেন না। 20, বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া বা অন্য কোনো আনন্দের সুযোগ নষ্ট করবেন না। হাতে আর সময় নাও থাকতে পারে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।